নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম আমি আমার বাগানে। আর আজকে বাগান থেকে কি কি তুলতে পারি চলো দেখাই। আর এই যে ডাঁটা গাছটা, তো বীজগুলি তো রয়ে গেছে এখনও, দেখি কবে তুলতে পারি। আর দেখো বালিতে অনেকগুলি বীজ হয়তো পড়েছিল, তো বালি ছাই দিয়ে সাইডের জায়গাটা তো আমি ঢেঁড়সের বীজ ফেললাম, তোমাদের দেখিয়েছি। তো সেখানে ঢেঁড়স গাছ তো হয়েছে, আবার প্রচুর পরিমাণে ডাঁটাও ফুটলো। তো এখান থেকে নিয়ে নিলাম তিনটা বেগুন। আর এই গাছটাতে আছে একটা বেগুন, এটাও নিয়ে নেব। দেখো তেমন একটা বড় হয়নি, তারপরও ভালো হয়েছে কিন্তু। তো চলো দেখাই ডাঁটার বীজগুলি যে ফুটলো, প্রচুর পরিমাণে হয়েছে। আর এই জায়গার লাল শাকগুলিও ভালো বড় হয়েছে। দেখো তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে দেখো প্রচুর পরিমাণে ডাঁটার বীজ এখানে ফুটলো। তো চলো আজকে কয়েকটা বীজও লাগাবো। দেখো এখানে তো কুমড়ার বীজগুলি ফুটলো, তো আজকে এখানে আরও কয়েকটা বীজ দিয়ে দেব। দেখো নিচের মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে। তো এখানেও দিয়ে দিলাম চারটা বীজ। আর এই জায়গাতে দিয়ে দেব চারটা বীজ। তো বন্ধুরা এই গাছগুলি যদি হয় তাতেই দেখবে কুমড়া হোক আর না হোক প্রচুর পরিমাণে ডোগা হবে। আর এই জায়গাতে দিয়ে দেব, এখানে কপি ছিল, এই জায়গাতে দিয়ে দেব। এখানে দুইটা বীজই আছে, দুইটা বীজ দিয়ে দেব। তো চলো আর কি পাই দেখি। দেখো অনেক শাকও হয়েছে, আরেকদিন কিছু শাক নিয়ে নেব। এবার নিয়ে নেব ধনে পাতা। আর এখন যদি ধনে পাতাগুলি না তুলি আর খাওয়া যাবে না। বাজারের ধনে পাতাগুলি কিন্তু এখন খাওয়া যায় না, বাজে একটা গন্ধ লাগে। তো নিয়ে নিলাম কতগুলি ধনে পাতা। এবার চলো আজকেও দেখি কয়েকটা গাজর পাই কিনা। আর বন্ধুরা কালকের গাজরগুলি কিন্তু দারুণ ছিল, খুবই মিষ্টি, খুবই ভালো লেগেছিল, তাই আজকেও নিয়ে নেব। দেখো যতটুকু হয়েছে ততটুকু নিয়ে নিই। দেখো এটা ভালো বড় হয়েছে।
এই যে দেখো কত সুন্দর হয়েছে, আরও কয়েকটা নিয়ে নেব। খুব মিষ্টি ছিল গাজরগুলো। দেখো দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, একদম কোনো সার ছাড়া। দেখো শুধু ভাতের ফেনে আর একটু খোল পচা জল দিয়ে এত ভালো হয়েছে, কোনো রাসায়নিক সারের কোনো প্রয়োজনই হয়নি। কি দরকার বড় বড় করে রাসায়নিক সার দিয়ে বাগান করে, অসুস্থ ছাড়া তো কিছু হয় না। দেখো খুবই ভালো হয়েছে বন্ধুরা। মাটিটাও একদম নরম। দেখো আজকে অনেকগুলি নিয়ে নিলাম। দেখো একদম বিনে পয়সাই বলতে পারো। তো জানি না কৃষকরা কেন এত রাসায়নিক সার দেয়। আর নিয়ে নেব ফুলকপি, দেখি কয়টা ফুলকপি পাই। তো দেখি কোন ফুলকপিটা বড় হয়েছে। তো বন্ধুরা দেখো এই ফুলকপিটা ভালোই বড় হয়েছে, আর সাইজটাও কিন্তু খুবই ভালো। তো আজকে এইটা তুলে নেব। দেখো মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে। তো এটা নিয়ে নিলাম। আর এই বাঁধাকপির গাছগুলিতে একটা আছে দেখো, এটাও নিয়ে নেবো আজকে, ভালোই বড় হয়েছে। দেখো আর একটা নিয়ে নেব, আর একটা নেব ওই সাইড থেকে। তো বন্ধুরা দেখো এই ফুলকপিটা ভালো বড় হয়েছে। দেখো আমার হাতটা দেখলেই বুঝতে পারবে। আজকে এটাও তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো আর কি কি পাই দেখি। আর এই ছোট ছোট বেগুন গাছগুলি তো সুন্দর বেগুন হয়ে রয়েছে। দেখো এই যে কাঠবিড়ালি খেয়ে দেখো কীভাবে খেয়ে গেছে। তো এইটা তো আর খাওয়া যাবে না। দেখো আর এখানে আছে একটা বেগুন, এই গাছটাতে দেখি আছে কি না। হ্যাঁ এটাতেও আছে দেখো। বাস আর নেব না। ওই ছোট গাছটাতেও আছে, আজকে নেব না, আরেকদিন নিয়ে নেব। তো বন্ধুরা এবার নিয়ে নেব কয়েকটা মটরশুঁটি। আর আজকে মটরশুঁটিগুলি তুলে সবগুলি গাছ তুলে পরিষ্কার করে নেব। দেখো বড় হয়ে গেছে মটরশুঁটিগুলি, আর হবে না।
দেখো, এখান থেকে কিন্তু ভালোই মটরশুঁটি আমি পেয়েছি। দেখো, খুঁজে খুঁজে বের করতে হয়। তো বাকিগুলি তুলি, তুলে তারপর তোমাদের দেখ। তো দেখো, এগুলি পেয়ে গেলাম। এবার এখান থেকে নিয়ে নেব কয়েকটা আলু শাক। দেখো, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমি শাক পেয়ে যাচ্ছি। আর আমার বাড়িতে এত শাক হয় যে আমার বাজার থেকে আর শাক কিনে আনতে হয় না। শাকের যে চাহিদাটা সেটা কিন্তু মিটে যায় আমার বাড়ির শাক দিয়ে। তো বেশি নেব না, অল্পই নেব, কারণ ঘরে কেউই খেতে চায় না, আমি আর তোমাদের দাদাভাই শুধু খাই। তো দেখো, নিয়ে নিলাম এগুলি। বন্ধুরা, এবার নিয়ে নেব কয়েকটা শিম। শিমগুলি তো ভালোই হয়েছে, কিন্তু খুঁজে খুঁজে তুলতে হয়। তো আজকে বেশি নেব না, অল্পই নেব। তো দেখো, আর নেব না। বন্ধুরা, আজকে আমি আমার বাগান থেকে কি কি পেলাম দেখো। এই যে কত বড় কপি পেয়ে গেলাম তিনটা, খুবই ভালো লাগছে। আর এখানে পেলাম ধনে পাতা। এই যে এখানে পেলাম দেখো আলু শাক, কত সুন্দর। এখানে পেলাম বেগুন, দেখো বেগুনগুলিও কিন্তু খুবই ভালো। আর দেখো পেয়ে গেলাম শিম। আজকে শিম একটু কমই তুললাম, গাছে তো প্রচুর শিম আছে। তো দেখো অনেকগুলি পেয়ে গেলাম মটরশুঁটি। আর সবচেয়ে ভালো লাগছে এই গাজরগুলিকে দেখে, দেখো কত বড় এক একটা গাজর। আর দেখো এগুলি একদম অর্গানিক। দেখো এই গাজরটা একেবারে বাজারের মতো। তো বাজারে তো কৃষকরা এগুলি রাসায়নিক সার দিয়ে চাষ করে, আর আমি তো এমনিতেই করলাম। তোমাদের তো বললাম যে ভাতের ফ্যান দিই আর মাঝে মধ্যে একটু খোল পচা জল দিয়ে দিই, তাতেই দেখো কত সুন্দর আমার বাগান হচ্ছে।
তো বন্ধুরা, তোমরাও এইভাবে বাগান করো আর অর্গানিকভাবে শাকসবজি চাষ করার চেষ্টা করো। আর আমি কিন্তু প্রতিদিনই আমার বাগান থেকে এরকম কিছু না কিছু শাকসবজি তুলেই খাই। তো দেখো সংসারেরও কতটা আয় হয়ে যাচ্ছে। প্রতিদিন যদি এরকম শাকসবজি তুলি তাহলে মাসে বছরে কত টাকার শাকসবজি আমরা বাগান থেকে পেতে পারি। এরকম তোমরাও বাগান করো, সংসারের যেমন আয় হবে তেমনি অর্গানিক খাবারটা তো অন্ততপক্ষে খেতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা হারভেস্টিংয়ের সাথে।